আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি জাসাদি মুজগা ফাইদা সালাহাত সালাহাত জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাত জাসাদু কুল্লুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের শরীরের ভিতরে একটি মাংসপিণ্ড আছে, যখন সেটি সুস্থ থাকে তখন গোটা শরীর সুস্থ থাকে, আবার যখন সেটি অসুস্থ হয়ে যায় তখন গোটা শরীর অসুস্থ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাংসের টুকরাটি বলতে আমাদের কালবকে বুঝিয়েছেন, আমাদের আত্মাকে বুঝিয়েছেন। আমাদের কালব যখন সুস্থ থাকে, আমাদের কালব যখন বিশুদ্ধ থাকে, যখন আমাদের কালব নির্মল থাকে, পরিষ্কার থাকে, সুবিবেচক থাকে, ইনসাফকারী থাকে, তখন মস্তিষ্ক সব পরিকল্পনা সুন্দর করে, ভালো পরিকল্পনা করে। এই ভালো পরিকল্পনাগুলো আমাদের মুখ এবং অঙ্গ প্রত্যঙ্গ বাস্তবায়ন করে। মস্তিষ্কের পরিকল্পনা যখন সুন্দর হয় তখন মুখের কথা সুন্দর হয়। এই মুখের কথা শুনে মানুষ তৃপ্তি পায়, এই মুখের কথা শুনে মানুষ আনন্দ পায়, শান্তি পায়। আবার আমাদের মস্তিষ্কের পরিকল্পনা যখন সুন্দর হয়ে থাকে তখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর কাজ করে। এই কাজ সমাজে শান্তি প্রতিষ্ঠা করে, একটি সুশৃঙ্খল সমাজ কায়েম করে, একটি বসবাসের যোগ্য সমাজ কায়েম করে। আবার যখন আমাদের এই অন্তর, আমাদের আত্মা, আমাদের কালব অসুস্থ হয়ে যায়, যখন এই কালব কলুষিত হয়ে যায়, যখন এই কালব কালিমাযুক্ত হয়ে যায়, যখন এই কালব দুর্নীতিপরায়ণ হয়ে যায়, যখন এই কালব বেইনসাফ হয়ে যায়, তখন আমাদের মস্তিষ্ক ধ্বংসাত্মক করে পরিকল্পনা করে, খারাপ পরিকল্পনা করে। তখন আমাদের মুখ দিয়ে খারাপ কথা বের হয়। এই কথা শুনে মানুষ কষ্ট পায়। আমাদের হাত পা যে কাজ করে সেই কাজে মানুষের মঙ্গল না হয় অমঙ্গল হয়, মানুষের উপকার না হয় অপকার হয়, মানুষের কল্যাণ না হয় অকল্যাণ হয়। পৃথিবীতে একটা নৈরাজ্যের জন্ম হয়, নৈরাজ্যজনক একটা সমাজ প্রতিষ্ঠা হয়। তাহলে যদি আমরা পৃথিবীকে আবাসযোগ্য করতে চাই, একটা সুন্দর বাসস্থান রূপে প্রতিষ্ঠিত করতে চাই, একটি শান্তিপূর্ণ সমাজ কায়েম করতে চাই, তাহলে আমাদের এই কালবকে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, সুস্থ করতে হবে। আবার যদি আমরা আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পুরস্কার পেতে চাই, তার সন্তুষ্টি লাভ করতে চাই, তাহলে কালবে সালেম নিয়ে তার সামনে উপস্থিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবি সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন মানুষের সম্পদও কাজে আসবে না, তার সন্তান সন্ততিও কাজে আসবে না, তবে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ইল্লামান আতাল্লাহা বিকলবি সালিম, সুস্থ অন্তর নিয়ে, একটি পরিশোধিত অন্তর নিয়ে উপস্থিত হবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পুরস্কার পাবে। আমরা যদি আমাদের টাকা দিয়ে 50টি মসজিদ বানিয়ে দিই, যদি আমাদের 5টি ছেলে থাকে, সেই 5টি ছেলেকে যদি আমরা মুফাসসির বানিয়ে দিই, প্রখ্যাত মুফাসসির, কিন্তু আমাদের কালব যদি পরিশুদ্ধ না থাকে, সুস্থ না থাকে, তাহলে সেই 50টা মসজিদ এবং 5টা ছেলে মুফাসসির হওয়াটা আমাকে মুক্তি দিবে না, আল্লাহ সন্তুষ্টি হাসিল করতে সাহায্য করবে না। তাহলে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কালবে সালিম থাকতে হবে, সুস্থ অন্তর থাকতে হবে, পরিশোধিত আত্মা থাকতে হবে। আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা দুনিয়াতে শান্তিতে বসবাস করতে চাই, একটি শান্তিপূর্ণ সমাজ কায়েম করতে চাই এবং আখেরাতে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করতে চাই, তাহলে অবশ্যই আমাদের অন্তরকে পরিশোধিত করতে হবে, সুস্থ করতে হবে। এই অন্তর অন্তরটাকে কালিমা মুক্ত করতে হবে, কলুষতা মুক্ত করতে হবে, আমাদের অন্তরকে ইনসাফকারী বানাতে হবে। তাহলে আমরা দুনিয়াতেও সফল হব, আখিরাতে সফল হব। এখন প্রশ্ন আসে যে আমরা এই কালবকে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করব কিভাবে, সুস্থ করব কিভাবে? এর একটি মাত্র পন্থা আছে, সেটি হচ্ছে যার হাতে আমাদের কালব আছে সেই সত্তার সাথে আমাদের নিবিড় সম্পর্ক রাখা, নিবিড় যোগাযোগ রাখা। আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আমাদের কালব আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া শিখিয়ে দিচ্ছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হে আল্লাহ, হেদায়েত দানের পরে তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই আমাদের অন্তরকে ঠিক রাখতে পারেন, আবার চাইলেই আমাদের কালবকে বাঁকিয়ে দিতে পারেন, আমাদেরকে পথভ্রষ্ট করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগের সবচেয়ে ভালো পন্থা, যতগুলো পন্থা আছে তার মধ্যে সবচেয়ে ভালো পন্থা, সর্বোত্তম পন্থা হচ্ছে সালাত। এই সালাতে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াই তখন আমরা বলি আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। এই আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন বলার সময় আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন, হাম্মাদানি আব্দি, আমার বান্দা আমার স্মরণ করেছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সালাতের মধ্যে আমাদের কথোপকথন শুরু হয়ে গিয়েছে। আমি যখন সিজদায় অবনত হই তখন আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে কাছে আমি চলে যাই। আমাদের কাল্ব অক্সিজেন পায়। একটা নিথর দেহ অক্সিজেন পাওয়ার পরে যেমন সজীব এবং প্রাণবন্ত হয়ে ওঠে, ঠিক একইভাবে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় অবনত হই তখন আমাদের কাল্ব অক্সিজেন পেয়ে যায়, আমাদের কাল্ব সজীব হয়ে যায়, প্রাণবন্ত হয়ে যায়। সালাতের মাধ্যমে কিভাবে আমাদের কাল্বকে সজীব এবং প্রাণবন্ত করা যায়, সুস্থ করা যায়, এই আলোচনা নিয়ে আমি সালাতে আত্মশুদ্ধি নামক শিরোনামে বিভিন্ন পর্বে আলোচনা পেশ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনা দেখার এবং শোনার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।